মামলায় মমতা ব্যানার্জি কিন্তু ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিরা ভোটে জিতবেন সেটা নাও হতে পারে টেরোরাইজ করছেন লোককে তার জন্য টেরোরিস্ট ক্রাইমে তার বিরুদ্ধে কেস হওয়া উচিত তাহলে তৃণমূলের বিপদের সম্ভাবনা তাদের উচিত মামলা করে তাদের সাজার ব্যবস্থা করা নির্বাচন কমিশনের পুরোপুরি এখতিয়ার আছে তাদের উপর আইন বলছে আর সাজাটা কী হবে সেটা বত্রিশ নম্বর ধারায় বলা আছে যে বছর এই ব্যাপারটাই অনেক কিছু ব্যাপার দেখার আছে যেমন এই লোকটি সত্যিই আত্মহত্যা করেছে না একে হত্যা করা হয়েছে সেটা প্রথমে জানা দরকার তো এটা যারা ইনকোয়েস্ট করেছে তাদের বুঝতে পারার কথা তারপর পোস্টমর্টম হয়েছে সেখানেও জানতে পারার কথা পরে আপনি যে নোটের কথা বলছেন সেই ব্যক্তির সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে তার ডান হাতে চারটি আঙুলও নাই তা একটি আঙুল দিয়ে তো লেখা যায় না তাহলে উনি হয় বাঁ হাতে লিখতেন বা পা দিয়ে লিখতেন কিছু একটা হবে যদি লিখতেন সে লিখলে তার লেখাগুলো পাওয়া যাবে সেটা তার হিস ব্যবসার হিসেবে হোক বা ওই ডায়েরিতে আরও যদি তিনি লিখে থাকেন আর এমন যদি হয় আগে কোনো লেখেননি এই প্রথম ওটা লেখা হচ্ছে তাহলে তো স্বাভাবিকভাবে সন্দেহ হবে তো এই যে হাতের লেখাটা এটাকে হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে পরীক্ষা করালে প্রমাণ হবে যে লেখাটা তিনি লিখেছেন না অন্য কেউ লিখেছে এরকম একটা দুর্নাম করার জন্যে সেটা যদি হয় তাহলে আপনাকে ভাবতে হবে মানে এটা হওয়ার সম্ভাবনা কেন বেশি বলছি আমাদের দেশে আমাদের এই অঞ্চলে অন্তত এনআরসি এখনো শুরু হয়নি এসআর শুরু হয়েছে এর নিয়মে বলা হয়েছে যে দু সালে যাদের নাম আছে বাবা মা যদি নাম থাকে তাহলে তাকেও কোনো নথি দিতে হবে না এমনি তার নাম অটোমেটিক উঠে যাবে তো তা দু হাজার দুই সালের লিস্টে তারও নাম আছে তার বাবার নাম আছে তার মার নাম আছে তাহলে এসআই ভয় থাকার কোনো কথা নয় আর এনআরসি যেহেতু শুরু হয়নি আমি একটা বলবো আমি এটার একটা জেরক্স কপি দেখেছি কোনো একজন সাংবাদিকের কাছে সেখানে কিন্তু এনআরসি কথাটা প্রথমে লেখা ছিল না অন্য লেটার ছিল সেটাকে ওভার করে সি করা হয়েছে এনআরআই বা এরকম কিছু লেখা ছিল যে পাঁচজন এনআরআই সেটা অনেক যুক্তিসঙ্গত হয় পুরো লেখাটাই অসংলগ্ন তো চারজন এনআরসি এগুলো তো কোনো অর্থই হয় না তো আমার মনে হচ্ছে যে এই লেখাটা এমনও হতে পারে যে যার নামে চালানো হচ্ছে তিনি লেখেননি অন্য কেউ লিখেছেন সে রাজনৈতিক স্বার্থে যদি হাতে লেখাটা না মেলে তাহলে পুলিশের উচিত খুঁজে বের করা যে কারা এটা লিখেছেন ষড়যন্ত্র কে করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে জেলে পাঠানো উচিত সাজার ব্যবস্থা করা উচিত আমি যেটা বলতে চাইছি আপনি যাদের নাম বলছেন তারা তো এইসব করাতে পাকাপোক্ত লোক এর এ আগে উদাহরণ আছে ওই যে আর কাণ্ডে ওই যে মহিলা ডাক্তারের মৃতদেহ আগে যে মৃতদেহগুলো ছিল লাইনে তাদেরকে বাদ দিয়ে তার মৃতদেহটা আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল যাতে করে আর দ্বিতীয়বার ময়না তদন্তের কোনো সুযোগ থাকে এখানেও কেউ এই হইচই হওয়ার আগে তার মৃতদেহটা পুড়িয়ে দিয়েছেন তার আগে তারপর তারা যেগুলো প্রকাশ করছে কিন্তু তারপরেও তদন্ত হলে কারা এটা করেছেন সেটা কিন্তু বেরিয়ে পড়বে বলে মনে করি না এটাতে একটাই কথা বলা আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি এই ব্যাপারটা শুরু করেছেন তিনি এল এল পাস বলে দাবি করেন কিন্তু তিনি প্রথমে বলেছেন যে নির্বাচন কমিশন যখন নির্বাচন ঘোষিত হবে তারপরে তাদের ক্ষমতা তার আগে তাদের কোনো ক্ষমতা নেই অতএব তারা যা করছে সেগুলো বেআইনি হয়তো তাদের বিরুদ্ধে দলকে তিনি লেলিয়ে দিয়েছেন আমি বলছি আইন সম্পূর্ণ অন্য সংবিধানের তিনশো চব্বিশ ধারা ছয় নম্বর উপধারায় পরিষ্কার বলা আছে যে নির্বাচন কমিশন চাইলে রাষ্ট্রপতি কেন্দ্র সরকারি কর্মচারীদের এবং রাজ্যপাল রাজ্য সরকারি কর্ম কর্মচারীদের নির্বাচন কমিশনের অধীন করে দেবেন এবং আমাদের এখানে যে রিপ্রেজেন্টেশন পেপল অ্যাক্ট আছে পঞ্চাশ সালের একটা আছে একান্ন সালের একটা আছে পঞ্চাশ সালের যে একটা আছে তার উনচল্লিশ নম্বর ধারায় খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে যদি নির্বাচন কমিশন চায় তাহলে এই কর্পোরেশন পৌরসভা পঞ্চায়েতের লোকগুলোকেও নির্বাচন কমিশনের কাজের জন্য দিতে হবে দিতে পারে না দিতে হবে সেটা খুব পরীক্ষাভাবে বলছে যে যারা এই কাজ করবে তাদের কন্ট্রোল সুপারিনটেন্ডেন্স এবং ডিসিপ্লিন অর্থাৎ তাদেরকে নিয়ন্ত্রণ করবে নির্বাচন কমিশন তাদের কাজ দেখাশোনা করবে নির্বাচন কমিশন এবং তাদের বিরুদ্ধে কোনো স্বাস্থ্যমালক ব্যবস্থা নিতে হলে নির্বাচন কমিশন ডিসিপ্লিন প্রস্তুতি করবে অর্থাৎ নির্বাচন কমিশনের পুরোপুরি এক্তিয়ার আছে তাদের উপর আইন বলছে আর সাজাটা কি হবে সেটা বত্রিশ নম্বর ধারায় বলা আছে যে দু বছর পর্যন্ত জেল হতে পারবে যদি যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা যদি ঠিকভাবে পালন না করে এমনকি কোনো ব্যক্তি যদি কোনো ফলস ডিক্লারেশান দেন তাহলে তারও সাজার কথা একত্রিশ নম্বর ধারায় বলা আছে অর্থাৎ নির্বাচন কমিশনের আইনি অধিকার পুরোপুরি আছে কিন্তু শাসক দলের লোকেরা ওই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলার পর যেসব কাজ করছেন সেগুলো অপরাধ কেন বলছি আমি যে একজন বলছে যে দেখুন একজনের নামও যদি বাদ যায় তাহলে যে বিজেপিকে দেখব তাকে আমরা আগুন জ্বালিয়ে দেবো এটা তো সন্ত্রাস কেউ বলছে লণ্য করে দেব কেউ বলছে রক্তগঙ্গা বয়ে যাবে কেউ বলছেন আগুন চলবে আর তাদের বড় নেতা তো বলছেন যে গাছে বেঁধে রাখতে হবে মাটি খুঁড়ে নিয়ে আসব তো আমাদের বিএনএসের যে একশো তেরো নম্বর ধারা আছে সেখানে টেরোরের সংজ্ঞা দেওয়া আছে তাহলে এগুলো তো টেরোরিস্ট ক্রাইম অর্থ টেরোরিস্ট ক্রাইম এর জন্যে সাজা বেশি আছে সে ধারা এদের মধ্যে মামলা হওয়া উচিত আবার একশো নম্বর ধারায় অর্গানাইজ ক্রাইমের কথা বলা আছে একশো নম্বর ধারায় পেটি অর্গানাইজ ক্রাইমও আছে তো এরা তো একটা দল সংগঠিতভাবে অপরাধগুলো করছে অতএব এটা অর্গানাইজ ক্রাইম হবে অর্গানাইজ ক্রাইমের ক্ষেত্রেও সাজা বেশি অতএব যাদের বিরুদ্ধে কথাগুলো বলছেন শাসক দলের লোকেরা তাদের উচিত মামলা করে তাদের সাজার ব্যবস্থা করা তাহলে এখানে আমি এটার একটা জেরক্স কপি দেখেছি অরিজিনাল কপি দেখিনি কিন্তু ওখানে চারজন এনআরসি বা এরকম কথা লেখা আছে এবং এনআরসি কথাটা প্রথমে লেখা ছিল না এন আর ভাই এরকম কোনো কথা লেখা ছিল ওই তিন নম্বর যে লেটারটা আছে সেটা ওভার করে সি করা হয়েছে তো সেটা তিনি করেছেন না অন্য কেউ করেছেন এ ব্যাপারটা নিয়ে তদন্ত হওয়া উচিত এবং পুরো যে লেখাটা সেটা অসংলগ্ন এটা হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে পরীক্ষা করালে বোঝা যাবে যে এটা তিনি লিখেছেন না অন্য কেউ লিখে দিয়েছে যদি ঠিক মতো তদন্ত হয় তাহলে বোঝা যাবে যে তিনি আত্মহত্যা করেছেন না এইসব তাকে হত্যা করে গুণ বলা হচ্ছে স্যার কিন্তু মানে যে বিষয়টা এক্ষুনি আপনি বললেন যে এন আর আইকে হয়তো ওভাররাইড করে এনআরসি লেখা হয়েছে কিন্তু সেটাকে সম্পূর্ণ মানে নিজে ব্যক্তিগতভাবে স্যাঙ্গুইন হয়েই আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই কথা বলছেন যে বিজেপি নেতারা এলাকায় বিজেপি নেতারা যদি আসে তাদেরকে বলবো যে তাদেরকে ঘিরে ধরবেন গাছে বেঁধে রাখবেন জানতে চাইবেন বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসিস এটা তো মানে সরাসরি একটা তথ্য বিকৃত করে অন্য একটা রাজনৈতিক দলকে একটা করা তারপরেও তথ্যটা যদি সঠিক হয় তাহলেও তিনি টেরোরাইজ করছেন লোককে তার জন্য টেরোরিস্ট ক্রাইমে তার বিরুদ্ধে কেস হওয়া উচিত কিন্তু কেন করছেন সেটা ফাঁকে বোঝা উচিত আজকেই আমি নিচে নামার আগে একটা চ্যানেল দেখছিলাম বর্ধমানের কোনো একটা জায়গায় একটা বুথে দেখা যাচ্ছে যে উনষাট জন লোক আছেন যারা কেউ বারো কেউ দশ কেউ আট বছর আগে মারা গেছেন তাদের নাম আছে দেখুন আর একটা জায়গায় দেখা যাচ্ছে যে একটা হিন্দু গ্রাম সেখানে কোনো মুসলমান থাকে না কিন্তু সেখান সেই ঠিকানায় মুসলমান ভোটারের নাম আছে অর্থাৎ এগুলো অস্তিত্বহীন লোক তারপরে আপনারা জানেন যে এখানে বারাসাতের একটা সভায় থেকে তৃণমূলের নেতা নেত্রীরা বলছিলেন যে বাংলাদেশ থেকে যারা এসছেন যদি নথিপত্র না থাকে তাহলে কিভাবে তৈরি করতে হবে এই লোকের সঙ্গে আপনারা যোগাযোগ করুন তারপরে খুব সময় তো একটা মালদা জেলায় লাভলি বলে একটি মেয়ে সে বাংলাদেশের হ্যাঁ তো সে এখানকার ভোটে দাঁড়ালো না ভোটে জিতে একটা পদে চলে গেল। জানা জানাজানি হলে তাকে বাদ দেওয়া হলো তো এই রকম লোকদের নাম যদি বাদ যায় যদি ওই এক একটা বুথে জন মরা মানুষের নাম বাদ যায় যদি এক একটা বুথে অস্তিত্বহীন চল্লিশ জন লোকের নাম বাদ যায় যদি এক একটা বোতে পনেরো জন এদেশের নাগরিক নয় এরকম লোকের নাম বাদ দিয়ে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিরা ভোটে জিতবেন সেটা নাও হতে পারে আর ক্ষমতায় না থাকলে মমতা ব্যানার্জি যেসব অপরাধ করেছেন যেমন নিয়োগ দুর্নীতি কয়লা পাচার বালি পাচার গরু পাচার এই পুরো নিয়োগ দুর্নীতি তো রেড হয়েছে আপনারা দেখেছেন তো এই মামলায় মমতা ব্যানার্জি কিন্তু ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে অভিষেক ব্যানার্জিরও লিপস অ্যান্ড বাউন্সের কথা আপনারা জানেন কয়লাচরিতও আপনারা জানেন তার যে দলের একজন নেতা এখন বানাওতে পালিয়ে গিয়ে আছেন তো তাকেও এরকম পালাতে হবে এরকম সম্ভাবনা সৃষ্টি হওয়ার ফলে তারা একদম ক্ষিপ্ত হয়ে গেছেন যার ফলে এরকম কথা বলছেন এখানে দাঁড়িয়েও তো দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো গলার জোর দিয়ে বলছেন যে বিজেপিকে পঞ্চাশে নামাবো ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং তিনি আরও বলছেন যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটার আসন ছিল দু সালে তার একটা হলেও বাড়াবো কমার জায়গায় নেই আর বিজেপিকে পঞ্চাশে নামাবো ক্ষমতা থাকলে বিজেপিকে মানে বিজেপি চ্যালেঞ্জ গ্রহণ করুন বাংলা যেভাবে বিজেপিকে শিক্ষা দিয়েছে দু হাজার একুশে দু হাজার চব্বিশে ব্যতিক্রম হবে না যে কটা আবর্জনা বেঁচে রয়েছে আপনারা দেখবেন সবকটাই বঙ্গোপসাগরে বিসর্জন দেবে বাংলার মানুষ এতখানি যখন মানে দেখা যাচ্ছে যে এসআইআর হবে সেখানে প্রচুর ভোটারের নাম বাদ যাবে যারা মৃত ভোটার যারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী তারপরেও এতখানি গলার জোর দিয়ে কী করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন তাহলে কি নির্বাচন কমিশনের ওপরে তাদের আস্থা আছে বা কোনোভাবে নির্বাচন কমিশনের সঙ্গে তাদের এই বোঝাপড়া রয়েছে যে এবারেও ছাব্বিশের ভোটেও যে কোনোভাবে হোক তারা ক্ষমতায় আসতে পারেন দেখুন এর আগেও অন্য একটা রাজনৈতিক দল বামপন্থীদের বঙ্গোপসাগরে ফেলতে চেয়েছিলেন পরবর্তীকালে কী হয়েছে অন্য কথা তখন ফেলতে পারেননি তো এখন তিনি বলছেন তিনি বঙ্গোপসাগরে না চলে যান যদি না যাওয়ার সম্ভাবনা থাকত তাহলে ওনার ক্ষিপ্ত হওয়ার কোনো কারণ ছিল না ওনারা যে এত রেগে যাচ্ছেন মানে মমতা ব্যানার্জি বা ব্যানার্জি এটা প্রমাণ করে যে ওনারা ভয় পেয়েছেন কিন্তু সেখানে দাঁড়িয়ে বলছেন যে একটাও যদি মানে এনআরসি বা এসআইআরে যদি একটাও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে দিল্লি ঘেরাও করব কত ধানে কত চাল এবার বোঝাবো মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে বাংলা থেকে একটাও নাম বাদ যাবে না আমার বুকের রক্ত দিয়ে তা রক্ষা করব আমার বক্তব্য হচ্ছে যে এইখানে তারা বলছেন যে বৈধ ভোটারের নাম বাদ যায় কারা বৈধ এবং কারা অবৈধ এটা তো ঠিক করে দেবে রাজ্যে মানে দেশের নির্বাচন কমিশন এবং এসআইআর সেটা ঠিক করবে সেখানে দাঁড়িয়ে তারা এই কথা বলছেন কেন এবং গোটা দেশে যখন এসআইআর নিয়ে কারোর কোনো সমস্যা নেই একমাত্র বাংলাতে এই তৃণমূল কংগ্রেসেরই এই সমস্যা কিসের জন্য এখন আপনি যার কথা বলছেন তিনি এরকম কথা বলেছেন যে আমি কোনো অপরাধ করেছি বলো তাহলে গিয়ে ফাঁসিতে লটকে পড়ব তো অপরাধ করেছি সেটা কে বলবে বিরোধী দলের লোকেরা বললে তো উনি মানবেন না তদন্তকারী সংস্থার লোকেরা বললে উনি মানবেন না আর উনি অপরাধ করলেও উনি বলবেন না তাহলে তিনি জানেন যে আমি লটকাবো না অতএব এরকম কথা বলবেন এখনও উনি জানেন যে উনি এগুলো কিছু করতে পারবেন না উনিও হেরে যেতে পারেন সেই জন্য বড়ো বড়ো কথা বলছেন যাতে সমর্থকদের চাঙ্গা রাখতে পারেন তারা মারদাঙ্গাগুলো এখন চালিয়ে যেতে পারে হুমকি দিচ্ছেন এখন ফিরহাদ হাকিম তার বক্তব্য যদি সিএ শিবির আয়োজন করা হয় আমরা বিজেপি ও নির্বাচন কমিশনের পা ভেঙে দিতেও পিছপা হব না রীতিমতো চ্যালেঞ্জ করছেন এত বড় স্পর্ধা তার আগে তো যথেষ্ট কারণ আছে যে দু একদিনের মধ্যে একটা পৌর নিয়োগ নিয়ে রেড হয়েছে না তো সেখানে তিন কোটি টাকা আরও দশ কোটি টাকার গয়না এগুলো পাওয়া যাচ্ছে তো এই টাকাগুলো তো মনে হচ্ছে যে অপরাধের টাকা তো এই কেসে যদি তদন্ত হয় তাহলে তার কপালে কি জুটবে সেটা আপনি চিন্তা করুন আর সেখানে যে থেমে থাকবে তা নয় মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী পর্যন্ত যেতে পারে তো সেই জন্য তাদের এসব কথা না বললে তাদের তো নম্বর কমে যাবে তো টিকিটই হয়তো পাবেন না সেই জন্য এসব টিকিট পাওয়ার জন্য এসব নম্বর বাড়াচ্ছেন এবং তাহলে কি আপনি এই বিষয়টা মানে যে কুনাল ঘোষ যে বলছেন যে আবারও তৃণমূল আড়াইশোটা সিট পাবে যতই এসআইআর হোক না কেন এটাও কি শুধুমাত্রই এই মানে নেত্রীর মানে পদলেহন করার জন্যই এই কথা বলা দেখুন কুনাল ঘোষ কি না বলেন আপনারা ওনার দুর্ভাগ্যটার কথা ভাবুন ওনাকে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেনি রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জির অধীনের পুলিশ গ্রেপ্তার করেছিল দীর্ঘদিন হাজতে ছিলেন এবং সেখানে আত্মহত্যা করতে গিয়ে দোষী সাব্যস্ত হয়েছেন বিচারক তাকে সাজা দেননি কিন্তু দোষী সাব্যস্ত করেছেন তারপরে এই সারদা কেসে আমি যতটা জেনেছি তার মধ্যে চার্জশিট হয়েছে নারদার কেসে চার্জশিট হয়েছে সেই সব কেসে সাজা হয়ে যেতে পারে অতএব তিনি শাসক দলের সঙ্গে থাকছেন যে তারা যদি ক্ষমতায় থাকেন তাহলে তাকে সাহায্য করবেন এবং তাহলে তিনি বাঁচতেও পারেন অতএব তিনি খুবই অসহায় তাকে দিয়ে এখনো বলানো হচ্ছে বলে আমার ধারণা স্যার যেখানে দেখা যাচ্ছে যে সমস্ত তৃণমূল নেতারা হেভি ওয়েট থেকে একটু কম মানে কম যে নেতারা রয়েছেন তৃণমূল স্তরের নেতারা তারা সবাই যখন এস এসআইআর বিরুদ্ধাচরণ করছে সেখানে তৃণমূলের রীতিমতো নামজাদা বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল তিনি বলছেন যে এসআইআর তো ভালো জিনিস অসুবিধে কী হোক না মানে হঠাৎ করে এই উল্টো গঙ্গা বা মানে বইয়ে দেওয়ার কারণটা কি অনুব্রত মণ্ডলের দেখুন অন্যান্য যারা নেতা আছেন তাদের সঙ্গে বিরোধ যে বিরোধ সে বিরোধে ওখানে তিনি আর বাঘ নন যেহেতু মমতা ব্যানার্জির হাত তার মাথার উপর আছে সেই জন্য তিনি হাজতে যাননি নাহলে তিনি যে অপরাধ করেছিলেন তার হাজতে চলে যাওয়ার কথা কথা বলবেন সেটা অস্বাভাবিক কিছু নয় একটা শেষ প্রশ্ন করব যে সর্বশেষ এসআইআর যদি হয় তাহলে ছাব্বিশে তৃণমূলের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন আপনি এসআইআর শুধু হলে হবে না যেসব মরা মানুষের নাম আছে যেসব অস্তিত্বহীন মানুষের নাম আছে যেসব অনাগরিক মানুষের নাম আছে সেগুলো যদি বাদ যায় তাহলে তৃণমূলের বিপদের সম্ভাবনা আছে